মোবাইলের স্ক্রিন টাইম আউট অপশনটি খুবই একটি গুরুত্বপূর্ণ ফাংশন, কারণ মোবাইলের স্ক্রিন টাইম আউট আপনি কতক্ষণ দিয়ে রাখবেন একটি নির্ভর করে ইউজারের উপর। অর্থাৎ আপনি যদি তিরিশ সেকেন্ড বা এক সেকেন্ড পর কোনো কারণে লক করতে ভুলে যান, তাহলে যেন অটোমেটিক লক হয়ে যায় বা স্ক্রিন অফ হয়ে যায়, যার কারণে আপনার অযথা ব্যাটারি চার্জ ফুরাবে না, ব্যাটারি আপনার সেভ হবে সেক্ষেত্রে। আর আরও একটি সমস্যা হচ্ছে, যদি দীর্ঘ সময় আপনার যদি স্ক্রিনটি জ্বলে থাকে, কোনো কারণে যদি লক না হয়, তাহলে কিন্তু ব্যাটারি চার্জ যাবে, সে সঙ্গে আপনার স্ক্রিন বা মোবাইলটি কিন্তু অনেক গরম হয়ে যাবে। এই সমস্যাগুলো থেকে আপনার মোবাইলের যদি স্ক্রিন টাইম আউটটি যদি আপনি খুব সীমিত আকারে রেখে দেন তিরিশ সেকেন্ড বা এক মিনিট, তাহলে যে কোনো সময় আপনার অজান্তে যদি কোনো কারণেই লক করতে ভুলে যান, তাহলে কিন্তু খুব স্বল্প সময়ে তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে কিন্তু স্ক্রিন অটোমেটিক অফ হয়ে যাবে। মোবাইলের স্ক্রিন টাইম আউট আপনার সুবিধা মতো কম বা বেশি কিভাবে রাখবেন সেই বিষয়টি এখন আমি আপনাকে ভিডিওতে দেখাবো। স্ক্রিন টাইম আউট সেট করার জন্য প্রথমে আপনার মোবাইলের সেটিংস অন করুন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে ডিসপ্লের উপরে ক্লিক করুন। এখন নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিন টাইম আউট লেখা রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। এখন এখানে দেখতে পাচ্ছেন উপরে পনেরো সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, ত্রিশ মিনিট, এখানে সর্বোচ্চ ত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে। আপনি আপনার পছন্দ মতো কিন্তু আপনি এখানে আপনার যে স্ক্রিন টাইম আউট প্রয়োজন পড়ে বা যে টাইম সেট করলে আপনার সুবিধা হবে সেই টাইমটি কিন্তু এখানে আপনি সেট করতে পারেন। আপনি নর্মালিভাবে তিরিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড যারা স্বল্প সময়ের মধ্যে স্ক্রিন টাইম আউট অফ করতে চান, সেক্ষেত্রে কিন্তু পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ড দিয়ে রাখতে পারেন। আর যদি আপনার দীর্ঘ সময়ের জন্য দরকার হয় তাহলে উপরে আপনি তিরিশ বা দশ বা পাঁচ এভাবে আপনি কিন্তু দিয়ে রাখেন। যারা মিডিয়াম দরকার এক বা দুই মিনিট দিয়ে রাখতে পারেন। তো আমি মনে করব এটা সম্পূর্ণ আপনার ব্যবহারের উপর। তো আমি মনে করি যে আমার একটু টাইম বেশি লাগে, তাই আমি পাঁচ মিনিট, এমনও সময় লাগে আমার ত্রিশ মিনিটও দিয়ে রাখি। সেক্ষেত্রে যেন লাইট কোনোভাবে অফ না হয়, কারণ আমি ভিডিও মেকিংয়ের কাজ করি, অনেক সময় আমার প্রয়োজন হয়। আপনি যদি আপনার স্বল্প সময়ের মধ্যে স্ক্রিন টাইম আউট দরকার হয়, যে স্বল্প সময়ের মধ্যে কোনো কারণে যে লক না করেন, যেন স্ক্রিন অফ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি পনেরো সেকেন্ড অথবা ত্রিশ সেকেন্ড দিয়ে রাখতে পারেন। আশা করি আপনি ভিডিওতে বুঝতে পেরেছেন যে কিভাবে স্ক্রিন টাইম আউট এই অপশনটি সেট করবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.